আমরা খবর পাইছি, ইতিমধ্যে কিছু খবর আইছে, কোন কোন জায়গার মধ্যে তারা সেফ দে লেপ দে বাকিরা মেরে দিছুন। শুধু চুনারুঘাট হবিগঞ্জ না, আগে নেতাগিরি করতা নিজের আখের গুছাইবার লাগিয়া, আগে চেয়ারম্যান মেম্বার এমপি হইতা নিজের আখের গুছাইবার লাগিয়া, আর এখন আইতেছে চেয়ারম্যান মেম্বার শিখাই দিতে আমাদের এমপি আখের গুছাইতাম না, আইছি মানুষের কল্যাণে নিজের ত্যাগ কইরা নিজের খাবারটা অন্যের খেসে বিলাইয়া দেওয়াটার জন্যই সে এমপি হইছে, পরে প্র্যাকটিস করে দেখাইতেছে, ঠিক না ঠিক? আর একটা জিনিস হইল, আমরা এই বছর তথ্য পাইছি এমপি সাহেব কত টাকা বেতন পাই, 29 কোটি টাকা আইছে, এটা আমরা এরকম গড় করা মুখস্থ হয়েছি, পুরোটাই জানে 29 কোটি টাকা আইছে, টিআর আইছে। এখন আর একটা জিনিস তাই টিআর এটা তাই একলা বন্টন করেন না, চেয়ারম্যান মেম্বার আছে না, আমরা টিআর এর পিআর মাধ্যমে জানতে চাই টিআর গুলা কোন কোন চেয়ারম্যানের আন্ডারে কোন মেম্বারের দেওয়া হয়েছে, কোন দেওয়া হয়েছে, কি নেতার ভোট গেছে না রাস্তাত লাগছে, আমরা এটাও জানার কিছু দরকার আছে, আছে না নাই? হিসাব চাই। এমপি সাহেব মেহনত করে না দিল, দৌড়ে আইনা দিল, আর তুমি আরেক বেটার ফেরত ঢুকাই দিলে তাই এই সুযোগ আর আমরা দিতে দিব, এই সুযোগ আমরা দিব না। এগুলা পিআর মাধ্যমে কোন ইউনিয়নে কোন মেম্বারে কতটা বরাদ্দ পাইছ, কোন খামা লাগাইছ, আমরা দেখুন লাগতো, দেখুন লাগবো, দেখা দরকার আছে নি? আমরা খবর পাইছি ইতিমধ্যে কিছু খবর আইছে, কোন কোন জায়গার মধ্যে তারা সেফ দে লেপ দে বাকিরা মেরে দিছুন, সেফ দিলে ই এমপির আন্ডারে খাস কইরাই শান্তি পাইতাই না। এই 5 বছরের ভিতরে চুনারুঘাট চুনারুঘাট থাকতো এটা উন্নয়নের মহাসাগরে যাবে। ইয়া কাজে আপনার মানেন নিটা মাননীয় এমপি মহোদয়, পশ্চিমাঞ্চল হলো তোমার মার তোমার নানার নানার বাড়ি, আমার নানার বাড়ি, তোমার নানার শ্বশুর বাড়ি, এই গানের মধ্যে এই এলাকাটা মানুষ দাবি স্বাভাবিক প্রত্যেকে এই এলাকার উন্নয়নটা বেশি হইতো।
মানে মানে
ওই আমার মাম চল ভাই, আমার মামা এরা বলতো বইয়ের জন্য আমরা এমপি পাইছি, তারা এমপি ওখানে আর হইলে মানুষ এমপি ডাকে। এই এলাকার উন্নয়নটা হইতো একবারে কুড়িয়ার বাজার পর্যন্ত, এখান থেকে গুচ্ছগ্রাম পর্যন্ত, দলাদলি নাই, জমি দখল করা যাবে না, টাল্টি পাল্টে করা যাবে না, মিথ্যা মামলা করে দেওয়া যাবে না, অন্যায় জুলুম করা যাবে না। যে ওই কোনো অন্যায় করতে চাই ভাই, কেউ কার জুলুম করতে চাই ভাই, আমাদের এমপির কাছে কোনো প্রশ্ন পাইতাই না, প্রশ্ন পাওয়া যাইব। প্রশাসন নিরপেক্ষভাবে কাজ চালিয়ে যাচ্ছে, বেচারা হইতে দেখবেন আমার কথা হইয়া যদি কেউ আয় আপনারা তারা দূরে লেগে, তার নাম লইয়া কোনো দিকবাজি করা যাবে না। তবে ন্যায় যদি হয়ে থাকে, ন্যায় যদি থাকে আপনারা ভুগতে হইবা। আমরা এই এমপি মহোদয় সকলে মিল্লা মা বোন যা যা বাড়িতে আসো তার জন্য দোয়া করো, আল্লাহ জানে তার হায়াত যতদিন আছে বাড়াইতে পারতাই না, কমাইতে পারতাই না, ওইটা করো যে সে যেন সুস্থ থাকে, আল্লাহ যেন তার কষ্টটা দেয়, যখন সে না খান না। আমি তো কইলে কল দিছিলাম ধরছে না, বলে বেটা খাইবে কই, আমরা হয়তো ওই ডাইলের ভিটা করছি, আপনি বলে একটা খান যাই আর ফোনে বেচারা উড়ে উঠায় না, কিতা করবো উঠায় না, আপনার কিতা করতাম না। তো আমার আর একটা কথা হইলে আমার কিডনি রুগীটা আজকে পাঠাইছি ঢাকাতে, এটা তো তোমার মেমোরির মধ্যে থাকে সোহাগ, এটা আজকে ঢাকা পাঠাইছি।
আর আমাদের এই এলাকাটা আপনারা তো সমর্থন করলাম, আমরা তো সমর্থন না করার আগে তাই সব জেনেছি গা। এই মাঠা আরো 10 বছর আগে, 7-8 বছর আগে আমরা হইমের নেতৃত্বে আমরা এমপি সাহেব আইয়া গেছি, আবার পরে পরিবর্তন হয়েছে, আরো পরিবর্তন হইব। আমি যারা দূর দূরান্ত থেকে আইসই, আমার বাচ্চা ভাই কইবে না, কইবে আমরা সব এমন এখানে আমরা বাচ্চু ভাই কাজ করতেছে, আপনি এরা লইয়া এই এলাকা যাতে উন্নয়ন হয়, এই এলাকার উন্নয়ন হয়, সুষম বন্টন হয়, পারস্পরিক দ্বন্দ্ব দূর হয়, এই প্রত্যাশা রাখি। আর দোয়া করতে যে আসেননি, আল্লাহ যেন সুস্থ রাখি, দোয়া করতেই না, করতেই না, আল্লাহ যেন সুস্থ রাখে, ওনার দীর্ঘ হায়াত দান করে। আর সবাই কই আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এই জায়গার মধ্যে একজন সারা বাংলাদেশে একজন বিখ্যাত একজন মানুষ আসছেন, উনি হচ্ছেন গিয়ে আমাদের সাইফুর স্যার। যারা একটু ঢাকা ঢোকা গেছেন তারা জানেন যে সারা বাংলাদেশে আমিও ওনার স্টুডেন্ট ছিলাম, ওনার ছাত্র আমিও ছিলাম। উনি ইংলিশ শেখান, তো উনি কোচিং আছে খুবই বিখ্যাত, এখন এরা এটা লিমিটেড কোম্পানি হয়ে গেছে সাইফুরস। স্যার এবং স্যারের ওয়াইফ ম্যাডাম দুইজনই আসছেন, অন্য জায়গায় যাওয়ার কথা, আমি বললাম যে চলেন যাই এখানে। তো উনারা একটা প্ল্যান নিয়ে আসছেন, যেহেতু আমি এখানের এমপি, আমাদের চুনারুঘাট মাধবপুরে 21টা ইউনিয়ন আছে, 21টা ইউনিয়নে সব টিচার যারা আছে টিচারদেরকে ইংলিশের একটা ট্রেনিং দেওয়া হবে, যাতে এমনই ট্রেনিং দেওয়া হবে যাতে আমাদের এলাকায় কোনো ছাত্র ইংলিশে ফেল না করে। মাশাআল্লাহ হইতা না?
মাশাআল্লাহ।
আরে কি দিতেছে বললাম রে, টেকও দেয় না, মাশাআল্লাহ হয় না, আত্মালিও দেয় না। আমি এই পর্যায়ে স্যার রে অল্প কথায় দুই এক কথা পরিচয় হওয়ার জন্য এবং দুই কথা বলার জন্য আমি অনুরোধ করতেছি।
আমি রমজান মাসও করতে সাইফুরের বই কিনে আনছি,
ও আচ্ছা আচ্ছা
রমজান মাসও বই কিনে আনছি অনলাইনে।
মাশাআল্লাহ। আচ্ছা, আমি সংক্ষেপে বলি, আমাদের মাতৃভাষা কি? বাংলা। বাংলা কি কঠিন না সহজ? সহজ। ইংলিশও আসলে সহজ, আল্লাহ তাআলা সব ভাষাই সহজ বানাইছেন, কিন্তু আমাদের দেশে ইংলিশ নিয়ে একটা মহা গিট্টু পাকাই গেছে। কি পাকাইছে? গিট্টু। 10, 12, 16, 18 বছর ইংরেজি পড়াও বাঙালি ইংলিশে দুর্বল। ইংলিশ বই দেখলে শান্তি লাগে না, জ্বর উঠে, জ্বর উঠে। এটা কারণটা হলো আমাদের দেশের একটা সিস্টেমে গন্ডগোল। আর আমি এক মিনিট একটু ইংলিশ পড়াই দিব, আমি জিরোর থেকে, মনে করেন একটা রিক্সাওয়ালা ভাই, একটা কৃষক ভাই আসছে, স্যার আমি তো দুবাই যাবো, লন্ডন যাবো, আমি একটু ইংরেজি শেখা দেন। আর আমি কিভাবে পড়াবো? ছাত্রছাত্রী বড় আমার সাথে কোরাস করেন। আর জিরোর থেকে আমার সাথে সবাই বলেন আমি, জোরে আমি, আই, জোরে যাওয়া, গো, বলো আমার সাথে, আমি যাই, I go. আমার সাথে বলো, আমি খাই, I eat. এই যে শেখা শুরু হয়ে গেল। এতটুকুই প্রচলিত পদ্ধতিতে কি করা হয় বাংলাদেশে? আই হলো প্রোনাউন, প্রোনাউনের একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের ওটা ভেদ আছে। চলো বাবা, আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই ভেদ আর প্রকার শিখতে শিখতেই বাঙালির জীবন শেষ। তো আমরা আলহামদুলিল্লাহ গবেষণা করে ইংলিশকে একদম বাংলা বানাই ফেলছি। কি বানাই ফেলছি? এবং ইনশাল্লাহ তোমরা সবাই ছাত্ররা ইনশাল্লাহ দাখিলে A+ পাবে, ইন্টারে A+ পাইয়া ঢাকা ভার্সিটি বিদেশ, এবং সুমন ভাই যেমন ব্যারিস্টার হয়ে আসছে, ইনশাল্লাহ এলাকার সবাই যদি বিদেশ, দেশ বিদেশ যাইতে পারে, আপত্তি আছে কোনো? ইনশাল্লাহ। তো ওনার উদ্যোগ আল্লাহ তাআলা কবুল করুক। তো জাজাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।